কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে এত সুন্দর টিফিনটি বানিয়ে নিতে পারবেন। আর ওপরটা দেখুন কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে, আপনাদেরকে ভেঙে দেখাই। ওপরটা সুন্দর ক্রিস্পি আর ভেতরে খুব সুন্দর নরম। পুরে ঠাসা এই টিফিনটি কিন্তু একবার বানালে বারবারই বানাতে ইচ্ছে হবে। আর সঙ্গে এরকম একটু কেচাপ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হঠাৎ কিছু খেতে ইচ্ছে করলে আপনারা কিন্তু এই রেসিপিটা অতি অবশ্যই ট্রাই করতে পারেন। এখন শীতকালীন সবজি আমাদের হাতের কাছে কিন্তু থাকে। আজকে কোনো রকম মাখা বেলা ঝামেলা ছাড়াই আজকে টিফিনটি বানাবো খুব সহজ পদ্ধতিতে। চলুন কিভাবে বানাচ্ছি এত সুন্দর টিফিনটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি পুরটা বানিয়ে নেব, তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি পুরটা বানানোর জন্য হাতের কাছে যেসব সবজিগুলো ছিল ওইগুলোই নিয়েছি। আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ কলি, কুচনো পেঁয়াজ লঙ্কা, কড়াইশুঁটি আর নিয়েছি বিট। তেলের মধ্যে পরিমাণ মতন লবণটা দিয়ে দিচ্ছি। আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো প্রথমে। একে একে আর বাকি সব সবজিগুলো দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু পুরটাকে তৈরি করে নেব, দিলে সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু এইভাবে ঢাকা দিয়ে দিয়ে 5 মিনিটে কিন্তু এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ একটু ভাজা ভাজা করব। তার মাঝে এখানে দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী গুঁড়ো মশলাটাও ব্যবহার করতে পারেন। সমস্ত সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজা করে নেব। এখানে দেখুন পুরটা কিন্তু পুরোপুরি তৈরি। এবার নামিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি ময়দা। আপনারা কিন্তু ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এখানে 2 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার।
খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। অল্প অল্প জল দেব আর ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে কিন্তু জল ঢেলে দিলে ডলা পাকিয়ে যাবে। ব্যাটারের ঘনত্বটা এই যে দেখুন, একদম একটা পাতলা স্তর পড়ছে। এরকম কিন্তু পাতলা ব্যাটার নিতে হবে। এই যে দেখুন ফোঁটা ফোঁটা পড়ছে। ব্যাটারটা দেওয়ার আগে এইভাবে কিন্তু হাতাটা দিয়ে ফেটিয়ে নিতে হবে। একটা লোহার ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, কয়েক ফোঁটা তেল দিয়ে শুধু ব্রাশ করে নিচ্ছি। এইভাবে তেলটাকে ব্রাশ করে নিয়েছি। এবার প্যানটাকে একটু গরম করে নেব। এবার অল্প একটু ব্যাটার নিয়ে দিয়ে দেব। এইভাবে চারদিকে হাতাটা দিয়ে কিন্তু ছড়িয়ে দিচ্ছি। সিটগুলো বানাতে কয়েক সেকেন্ড মাত্র সময় লাগবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু আপনা আপনি এইভাবে ছেড়ে আসছে। এই যে দেখুন, এরকম করেই কিন্তু পাতলা পাতলা সিটগুলো বানিয়ে নেব। এটা একটু ছোট হয়েছে, একটু বড় করে বানাবো। আবারও কয়েক ফোঁটা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নিচ্ছি। অল্প একটু ব্যাটার নিয়ে হাতা দিয়ে ঘুরিয়ে নেব। যেহেতু ফ্রাইং প্যানটা আমার অনেক ভারী, লোহার ফ্রাইং প্যান তো, তার জন্য ফ্রাইং প্যানটা ধরে ঘোরানো একটু অসুবিধা হয়। তার কারণে কিন্তু একটু বড় বড়ই বানাচ্ছি ওটা থেকে। শুধুমাত্র 5 থেকে 10 সেকেন্ডের মধ্যেই সিটগুলো তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, আপনা আপনি ছাড়তে শুরু করছে। এই যে এগুলো তুলতেও কোনো রকমের সমস্যা হবে না। আর কতটা পাতলা সিট তৈরি হচ্ছে দেখে বুঝতে পারছেন। লোহার ফ্রাইং প্যানে এটা কিন্তু আপনারা বিনা তেলে কিন্তু বানাতে পারবেন, মানে এই সিটগুলো তৈরি করার কথা বলছি, একদমই বিনা তেলেও করতে পারবেন। আর আমি তেল দিচ্ছি না, আপনারা দেখবেন কত সুন্দরভাবে উঠে আসছে। এই হাতাটা দিয়ে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। দেখুন কয়েক সেকেন্ড বাদেই কিন্তু সিটগুলো আপনা আপনিই ছেড়ে আসছে। এই যে দেখুন, আচ্ছা, সমস্ত আমি সিটগুলো তৈরি করে নিয়েছি। একটা একটা করে সিট নেব। মধ্যিখানে আমি পুরটা নিয়ে নিচ্ছি, চার সাইডে গ্যাপ রেখে মধ্যিখানে পুরটা নিয়ে নিচ্ছি। দু সাইডে এইভাবে মুড়ে নেব। দু সাইডে এইভাবে মুড়ে নিয়েছি। এবার রোল করে নেব। এই যে দেখুন, দ্বিতীয় নম্বরটাও আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। ওইভাবেই কিন্তু মধ্যিখানে পুরটা নিয়ে নিয়েছি, দু সাইডে একটু মুড়ে নেব। এইভাবে মুড়ে নিয়েছি। এবার এই দিক থেকে নিয়ে রোল করে নেব। সবগুলো সিট কিন্তু এইভাবে মুড়ে নিয়েছি। এবার একটা ব্যাটার তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু পুরোপুরি অপশনাল, না চাইলে কিন্তু শুধু কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। 2 চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটুখানি জল দেব। এখানে নিয়েছি সেমাই। এখানে লাচ্ছা সেমাইটা আমার হাতের কাছে ছিল, তার কারণে দিলাম। আপনারা কিন্তু ব্রেড ক্রামসের কোটিংও দিতে পারেন, মানে যে যেমন খুশি দিতে পারেন। কেউ চাইলে সুজিও দিতে পারেন। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। একটা একটা করে রোল নিচ্ছি। ডিম আর কর্নফ্লাওয়ারের মধ্যে ডুবিয়ে এই সেমাইটা যে নিয়েছি সেমাইয়ের উপরে কোট করে নেব। এটাতে কিন্তু দুটো হাতের প্রয়োজন। এই যে দেখুন, এইভাবে করে সেমাইটা কোট করে নিয়েছি। একটা একটা করে দিয়ে দেব। আবারও কিন্তু ওইভাবেই ডিম আর কর্নফ্লাওয়ারের মিশ্রণে দিয়ে দিচ্ছি, আর সেমাইয়ের কোটটা এইভাবে দিয়ে নিচ্ছি। আর এটাতে কিন্তু দুটো হাতেরই প্রয়োজন। উনুনের জালটাকে মিডিয়ামে রেখে কিন্তু এগুলো ভেজে নিচ্ছি। এবার উল্টে দেব।
আপনারা চাইলে এটাকে ডুবো তেলে ভাজতে পারেন, আমি কিন্তু ডুবো তেলে ভাজি না, তার কারণ হলো এক্সেস তেলটা কিন্তু আমরা খুব বেশি ব্যবহার করি না, যতটুকুনো প্রয়োজন ততটুকুনুই তেল দিয়ে থাকি। পোড়া তেল কিন্তু খাওয়া উচিত নয় একদম। এইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, তুলে নেব। এইভাবে প্রত্যেকটা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে এত সুন্দর টিফিনটি বানিয়ে নিতে পারবেন। আর ওপরটা দেখুন কতটা সুন্দর ক্রিস্পি হয়েছে, আপনাদেরকে ভেঙে দেখাই। ওপরটা সুন্দর ক্রিস্পি আর ভেতরে খুব সুন্দর নরম। পুরে ঠাসা এই টিফিনটি কিন্তু একবার বানালে বারবারই বানাতে ইচ্ছে হবে। আর সঙ্গে এরকম একটু কেচাপ। তো আপনারা দেখলেন কত সহজে কিন্তু হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই স্ন্যাক্সটি বানিয়ে ফেললাম। অসম্ভব সুন্দর খেতে, একবার বানালে বারবারই বানাতে ইচ্ছে হবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, share, comment করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।